ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস। আপনি হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি, দেলোয়ার হোসেন সাইদির কিছু লেকচার এখন শুনলে আপনার কাছে মনে হবে যে লস অ্যাঞ্জেলেসের দিকে তাকিয়ে আছেন, ক্যালিফোর্নিয়া, আমেরিকা। সেই আমেরিকার দিকে তাকিয়ে, ক্যালিফোর্নিয়ার দিকে তাকিয়ে তাকিয়ে সে এখন লেকচারগুলো দিচ্ছেন। সেই কত বছর আগে তিনি লেকচার দিয়ে গেছেন সেটা এখন হুবহু মিলে যাচ্ছে। How it possible? কতটা ট্যালেন্ট, কতটা ব্রেনডি, ব্রেনওয়ালা ব্যক্তি ছিলেন ডক্টর, দুঃখিত ডক্টর না, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। ডক্টরও বলা চলে, উনি যেভাবে উনি রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, ডক্টর বললে আমার মনে হয় ভুল হবে না। তো এই ক্যালিফোর্নিয়াতে যে আগুন লাগলো, আগুন তো থামলো না, আগুন চলতেছে ধাউ ধাউ করে। তারপরে আসলো বাতাস, সান্তানা নামক এক ধরনের বাতাস, তাকে শয়তানের বাতাস বলে আখ্যায়িত করা হচ্ছে। এই বাতাস এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক লন্ডভন্ড করে দিল। বাতাসের কারণে আগুনের তারা কোনো গতি খুঁজে পাচ্ছিল না, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। তারপরে হচ্ছে পানি দূষিত হয়ে গেল, পানি দূষিত হয়ে গেল, বিভিন্ন ধরনের পানি দূষিত হয়ে গেল তো বুঝতেই পারতেছেন, বিভিন্ন ধরনের রোগ বালাই, বিভিন্ন ধরনের আপনার জীবাণু আপনার শরীরে প্রবেশ করতেছে, আপনি অসুস্থ অটোমেটিক হয়ে যাবেন। এবং অলরেডি নরো ভাইরাস, নরো ভাইরাস নামে এক ধরনের ভাইরাস তাদেরকে অ্যাটাক করেছেন। এই ভাইরাসের কারণে পেটে ব্যথা হয়, বমি হয়, ডায়রিয়া হয়, এগুলা চলতেছে। এখানে দেখা গেল যে তারা যে ক্যাম্পিং এ, ক্যাম্পের ভিতরে আছে, ওই ক্যাম্পের ব্যবস্থা ভালো না, অস্বাস্থ্যকর ক্যাম্পিং ব্যবস্থা, এবং সেখানে রোগ বালাই বৃদ্ধি পাচ্ছে, আর আগুনের মাত্রা তো দিন দিন বেড়েই চলেছে। তাহলে এটা কি নরক? আমরা জানি সেই পম্পেইন, ইতালি, ইতালি পম্পেইন নগরীর কথা, পাপের নগরী যেটাকে বলা হয়, এখনো সেভাবে ধ্বংসস্তূপ পড়ে আছে, পুড়ে ছাই করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। সেই পোড়া কীর্তি এখনো সেখানে পড়ে আছে, সেই নিদর্শন এখনো সেখানে দেখা যায়। একই ঘটনা এখন তার চেয়ে বেশি ধাউ ধাউ করে এখন জ্বলতেছে ক্যালিফোর্নিয়া। তাহলে এটাও কি সেই একই গজব? গাজা, অনেকেই বলতেছে গাজা, ফিলিস্তিন, তাদের সাথে যে অত্যাচার করা হয়েছে ইসরায়েলের মিত্র হয়ে, ইসরায়েল অত্যাচার করেছে, তারা তাদেরকে সহযোগিতা করেছে। এই সহযোগিতার কারণে মোড়লরা তো সবাইকে সমান চোখে দেখবে, কিন্তু তারা সমান চোখে দেখে না, তারা মোড়ল ছিল। বিশ্ববাসী আমেরিকাকে মোড়ল হিসেবে ভাবে, বিচারক হিসেবে ভাবে। তো তারা বিচার কার্য করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করেছেন, ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেছেন। আর সেই কারণে হয়তোবা মহান রাব্বুল আলামিন তাদেরকে এই পানিশমেন্ট দিয়েছেন। আল্লাহ তো বলেছেন জুলুম, জুলুমের বিচার আমি করব। জুলুমের জন্য মহান রাব্বুল আলামিন আদালতে মামলা করবেন জুলুমকারীর বিরুদ্ধে। যে ব্যক্তি জুলুম করলো, কাল কিয়ামতের ময়দানে ওই জুলুমকারী ব্যক্তির বিরুদ্ধে মহান রাব্বুল আলামিন স্বয়ং মামলা করবেন এবং স্বয়ং ওকালতি করবেন, স্বয়ং রায় দিবেন। তাহলে আপনি বুঝতেছেন তো সেই জুলুমের আহ ফলস্বরূপ এখন আমেরিকা এইভাবে হয়তোবা ধাউ ধাউ করে জ্বলতেছে। ইসলামী ইতিহাস পড়লে এরকমটাই বোঝা যাচ্ছে। আর সেখানে যে ধরনের পাপাচার, নোংরামি, অন্যায়, অত্যাচার সেখানে হচ্ছে, এদের পানিশমেন্ট স্বরূপ এই ধরনের গজব ছাড়া আর কিছুই হতে পারে না। এটা মহান রাব্বুল আলামিনের গজব ছাড়া আর কিচ্ছু হতে পারে না। সেখানে বালু, পানি, গ্যাস কোনো কিচ্ছু কোনো কাজে আসতেছে না। তার মানে কি, এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে মহান রাব্বুল আলামিনের পানিশমেন্ট এটা তাদের এই অপরাধের জন্য। তো অতএব শিক্ষা গ্রহণ করুন সমগ্র বিশ্ববাসী, সমগ্র পৃথিবীর মানুষের এই ঘটনা দেখে শিক্ষা নেওয়া উচিত।